স্বাগতম সবাইকে। আজ আমরা কথা বলবো ব্ল্যাকপিঙ্কের অন্যতম সুরেলা কণ্ঠের মালিক রোজকে নিয়ে। কে তিনি, তার শৈশব কেমন ছিল, কিভাবে তিনি একজন গ্লোবাল সুপারস্টার হয়ে উঠলেন, আর তার জীবনের এমন কিছু তথ্য জানবো যা আপনি জানেন না। আসুন তাহলে শুরু করা যাক। রোজের পুরো নাম রোজান পার্ক, কোরিয়ান নাম হচ্ছে পার্ক চেইয়ং। তিনি জন্মগ্রহণ করেন এগারো ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই সালে নিউজিল্যান্ডের অকল্যান্ডে। যদিও তিনি নিউজিল্যান্ডে জন্মগ্রহণ করেছেন, তবে তার ফ্যামিলি মূলত দক্ষিণ কোরিয়ান। রোজের কিছু নিকনেম রয়েছে, যেমন রোজ, rosie এবং pasta. রোজের পরিবারে আছেন তার মা বাবা এবং তার বড় বোন। ছোটবেলায় রোজ খুবই চঞ্চল এবং মেধাবী ছিলেন, কিন্তু সাত বছর বয়সে তার পরিবার অস্ট্রেলিয়ার মেলবোর্নে পাড়ি জমায়। মেলবোর্নে বড় হওয়া রোজ খুব ছোটবেলা থেকেই গানের প্রতি আকর্ষণ অনুভব করতেন। তার মা বাবা তাকে সবসময় উৎসাহ দিতেন এবং তিনি নিজে থেকেই পিয়ানো ও গিটার শেখা শুরু করেন। স্কুলের বিভিন্ন ইভেন্টে গান গেয়ে তিনি তার প্রতিভা প্রকাশ করেন। তার বাবা ছিলেন তার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। একদিন তিনি কোরিয়ার ওয়াইজি এন্টারটেইনমেন্টের একটি অডিশনের বিজ্ঞাপন দেখেন এবং রোজকে সেখানে অংশগ্রহণের জন্য প্রেরণা দেন। তাহলে রোজের কিছু অজানা তথ্য সম্পর্কে জানা যাক। রোজের পছন্দের রং হচ্ছে নীল। তার একটি পোষা কুকুর রয়েছে যার নাম হচ্ছে হ্যাঙ্ক। তার ভাষা দক্ষতা হচ্ছে তিনি ইংরেজি এবং কোরিয়া দুই ভাষাই অনেক পারদর্শী। তার প্রিয় খাবার হচ্ছে Korean spicy rice cake. Rose একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি গান লেখার সময় অনেক আবেগপ্রবণ হয়ে যান। রোজের উচ্চতা প্রায় পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং তিনি ব্ল্যাকপিঙ্কের অন্যতম ফ্যাশন আইকন। দু হাজার বারো সালে মাত্র পনেরো বছর বয়সে রোজ ওয়াইজি এন্টারটেইনমেন্টের অস্ট্রেলিয়া অডিশনে অংশগ্রহণ করেন। মজার বিষয় হলো তিনি প্রায় সাতশো প্রতিযোগীর মধ্যে প্রথম স্থান অর্জন করেন। এরপর তিনি কোরিয়ায় চলে যান, যেখানে তার প্রায় চার বছরের কড়া ট্রেনিং হতে থাকে। এই সময়টা ছিল তার জীবনের সবচেয়ে কঠিন সময়, তবে রোজ কখনো তার হার মানেননি। অবশেষে দু হাজার ষোলো সালের আট আগস্ট রোজ ব্ল্যাকপিঙ্কের সদস্য হিসেবে আনুষ্ঠানিকভাবে ডেবিউ করেন। ব্ল্যাকপিঙ্কের প্রথম অ্যালবাম স্কোয়ার ওয়ান মুক্তি পায় এবং তাদের গান হুইস্টেল এবং বুমবায়া তৎক্ষণাৎ হিট হয়। রোজ ব্ল্যাকপিঙ্কের প্রধান গায়ক হিসেবে পরিচিত। তার কণ্ঠস্বর মধুর এবং গভীর আবেগপূর্ণ, যা তাকে আলাদা করে চিনতে সাহায্য করে। ব্ল্যাকপিঙ্ক এখন কেবল দক্ষিণ কোরিয়ায় নয়, পুরো বিশ্বে জনপ্রিয়। দু হাজার একুশ সালে রোজ তার প্রথম সোলো গান অন the ground release করেন। গানটির মুক্তির পরপরই গ্লোবাল চার্টে শীর্ষস্থান দখল করে। তার দ্বিতীয় সোলো গান গন ও বেশ প্রশংসা পায়। সোলো শিল্পী হিসেবে রোজ প্রমাণ করেছেন যে তিনি কেবল একটি দলের অংশ নন, বরং একটি শক্তিশালী একক তারকা। রোজ বলেন যে তার প্রেরণা হলো তার পরিবার এবং তার ভক্তরা। তিনি বিশ্বাস করেন যে কঠোর পরিশ্রম এবং ধৈর্য ছাড়া সাফল্য সম্ভব নয়। তাহলে তোমরা রোজকে কতটুকু ভালোবাসো তা তোমরা সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাকে জানিয়ে দাও। এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে কোন বিষয় বা কাকে নিয়ে আসবো অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাও।